কাউকে সেজদা দেয় না। মা বাবার পায়ে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া। পাঁচ আদমি কে লিয়ে সেজদা দেওয়া জায়েজ, পাঁচ জনরে সেজদা দিতে পারবেন। কাজী খান ফতুয়া আছে, কাজী খান ফতুয়া আপনারা ঢুকেন, যারা জানেন এরা দেখেন, ফতুয়া আছে একটা কাজী খান ফতুয়াতে যে পাঁচ জনরে সেজদা দেওয়া যায় তাজিমের জন্য। কি? মা এবং বাবা, ওস্তাদ যার কাছ থেকে আপনি পড়াশোনা করছেন ওস্তাদ এবং পীর, এই চারজন, আরেকজন সুবিচারক, সুবিচারকের তাজিমি সেজদা দেওয়া যায়। কিন্তু বর্তমানে বাংলাদেশে সুবিচারক নাই, সুবিচারকের বিচারক চ্যাপ্টার বাদ। কিন্তু মা বাবার পায়ে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া, এইটা অনেক মাওলানা সাহেব জানে না, বলে না। মা বাবার পায়ে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া, ওস্তাদের পায়ে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া, পীরের পায়ে চুমা দেওয়া জান্নাত চৌকাঠে চুমা দেওয়া। কারণ পীর হইল, মা বাবা হইল আমার, মা বাবা হইল আমার হ্যাঁ জন্মদাতা পিতা এবং মাতা। মা এবং বাবা আমার জন্মদাতা পিতা এবং মাতা, তাদের পাইছি দেখে আমার জন্ম হইছে, জন্ম হইছে দেখেই আমি পীর সাহেব পাইছি। আর